আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা প্রিয় মানুষটিকে সময় দিতে পারতেছেন না, অনেক দুশ্চিন্তায় জীবন কাটাইতেছেন, অনেক হতাশায় আপনি জীবন উপভোগ করতেছেন, আপনার টেনশন পেরেশান হওয়ারই কথা প্রিয় মানুষকে যদি আপনি সময় দিতে না পারেন, এবং যে সকল ভাইদের বয়স বেশি 50, 60, 70 বছর হয়ে গেছে, আপনি সময় দিতে পারেন না, একদম জিরো হয়ে গেছেন, এবং যে সকল ভাইয়েরা, যুবক ভাইয়েরা বিভিন্ন লাইনে গিয়ে নিজের জীবন এবং যৌবনকে একদম নষ্ট করে ফেলছেন, হুমকির মুখে আপনি ফেলে দিয়েছেন এবং কলমের কালি শেষ করে ফেলছেন, এখন আপনি অনেক দুশ্চিন্তায় আছেন, বাড়ি থেকে অনেক আপনাকে চাপ দিচ্ছে। তো ওই সকল ভাইদের জন্য খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ পাওয়ারফুল আজকে একটি গুরুত্বপূর্ণ বেসওয়াশ নিয়ে উপস্থিত হইলাম, একটি রেসিপি নিয়ে উপস্থিত হইলাম। তো এই বেসওয়াশটি আপনারা কিভাবে তৈরি করবেন, কি কি উপাদান সংগ্রহ করবেন, এর বিস্তারিত আমি আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। যদি ধৈর্য সহকারে দেখতে থাকুন, দেখতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আশাবাদী আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও এটি সেবন করার জন্য, খাওয়ার জন্য আপনি উৎসাহিত করবেন। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমল করতে হবে, কাজ করতে হবে। কে কি বলল সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। রোগ আমার রিস্ক আমাকে নিতে হবে। রোগ নিয়ে বসে থাকবেন, রোগ আস্তে আস্তে বড় আকার ধারণ করবে, যা আয়ত্তের বাইরে চলে যাবে, কল্পনার বাইরে চলে যাবে। তো রোগ নিয়ে কখনোই হেলা করতে নেই। রোগ নিয়ে হেলা করবেন তো আপনি বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকের বেসওয়াশটি আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করব? আজকের বেসওয়াশটি তৈরি করতে হলে আমাদেরকে দুটি উপাদান সংগ্রহ করতে হবে। এক নাম্বার উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে এলোভেরা, দ্বিতীয় নাম্বারে সংগ্রহ করতে হবে ডিম। তো এই দুটি উপাদান দিয়ে আজকে আমরা একটি মালিশ তৈরি করব। কিভাবে মালিশটি তৈরি করব এর ঘরোয়া পদ্ধতিতে আমি আপনাদেরকে শিখিয়ে দেব। খুব সহজ পদ্ধতিতে আপনি নিজেই গড়ে এটা তৈরি করতে পারবেন। আমি যে নিয়মে আপনাকে বলে দিব, এই নিয়মে যদি আপনি তৈরি করতে পারেন ইনশাআল্লাহ আশাবাদী আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও এটি আপনি ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন। দেখুন, অনেক ভাইয়েরা বলে, যে সকল ভাইয়েরা বলে গাছগাছড়ার কোনো ক্ষমতা নাই, আমি বলবো তাদের কোনো ইমান নাই। কারণ এই গাছগাছালি ছাড়া মানুষ কখনোই বেঁচে থাকতে পারে না। ডাক্তার বলেন, কবিরাজ বলেন, ইঞ্জিনিয়ার বলেন, সকলেই কিন্তু এই গাছগাছড়া থেকে তারা ওষুধ তৈরি করিয়া থাকে। এই জন্য ভাইদেরকে বলবো, গাছ হচ্ছে এমন একটি জিনিস, গাছ হচ্ছে এমন একটি যে মানুষ বেঁচে থাকতে পারে না গাছগাছড়া ছাড়া।
এই গাছের মধ্যে আল্লাহ তাআলা অনেক পাওয়ার দিয়েছেন, অনেক ক্ষমতা দিয়েছেন যা কল্পনার বাহিরে। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকের বেসওয়াশটি কিভাবে তৈরি করব? আজকের বেসওয়াশটি আমরা তৈরি করব দুটি উপাদান আমি নিজ উপায়ে সংগ্রহ করে ফেলবো। এলোভেরা, তো এলোভেরা আমরা কোথায় পাবো? নার্সারিতে অথবা শরবতের দোকানে এলোভেরার পাতাটা আমরা পেয়ে যাব। যে জায়গায় আমরা এলোভেরার পাতাটা পেয়ে যাব, এলোভেরার পাতাটা পাওয়ার পরে তো এই এলোভেরার ভিতরে দেখবেন উপরের কোষাটাকে পৃথক করে উপরে একটা জেলের মতো থাকে। তো এই জেলটা আমাদেরকে নিতে হবে। এলোভেরার একটি পাতা অথবা অর্ধেক পাতা নেওয়ার পরে তো এই অ্যালোভেরা থেকে কোনো কিছুর মাধ্যমে ওই জেলটা ছোট একটা পাত্রের মধ্যে রেখে দিব। রাখার পরে আমাদের দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে ডিমের যে কুসুমটা থাকে, এই কুসুমটা আমি নিজ কাজে ব্যবহার করে ফেলবো, আমার পার্সোনাল কোনো কাজে কুসুমটা ব্যবহার করে ফেলবো। ডিমের ভিতরে যে সাদা সাদা জেলটা থাকে এটা আমাকে নিতে হবে। তো এই জেলটা দিয়ে আমি ওই জেলটা ওই ছোটো পাত্রের মধ্যে রেখে দিব। রাখার পরে এটাকে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে, ভালো করে মিক্সড করার পরে এটা আমাদের তৈরি হয়ে গেল। এখন আমরা কোন নিয়মে ব্যবহার করব, ব্যবহার করার নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমি আবারও বলতেছি, যে সকল ভাইয়েরা এই সমস্যায় ভুগতেছেন, আপনারা বসে না থেকে ছোটোখাটো বেসওয়াশ যদি শরীরে শ্যুট না করে, তাহলে ছোটোখাটো বেসওয়াশ শরীরে অনেকে শরীরে শ্যুট করবে না। এর কারণ হচ্ছে সমস্যা বেশি হলে ছোটোখাটো বেসওয়াশ কাজ হয় না। যেমন একজন মানুষের যদি জ্বর বেশি হয়ে যায় তখন সাধারণ নাফাবড়ি কাজ করে না, তাকে অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হয়। ঠিক তদ্রূপ তো এই সমস্যা ছোটোখাটো হলে ছোটোখাটো বেসওয়াশ কাজ হবে না, অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হবে, হাই কোয়ালিটির বেসওয়াশ সেবন করতে হবে। ডাক্তারের সাথে পরামর্শ করেন, সেই অনুযায়ী আপনারা ওষুধ সেবন করেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, এটা আমরা কিভাবে ব্যবহার করব? ব্যবহার করার পদ্ধতিটি হচ্ছে, ব্যবহার করার নিয়মটি হচ্ছে, রাত্রে শোয়ার আগে আমরা আমাদের গোপন অঙ্গের মধ্যে আমরা গোড়া থেকে আগার দিকে এভাবে আমরা মালিশ করব 5 থেকে 6 মিনিট পর্যন্ত। গোড়া থেকে আগার দিকে আমরা এভাবে মালিশ করতে থাকবো। গোড়া থেকে আগার দিকে আমরা এভাবে মালিশ করব। গোড়া থেকে আগার দিকে কয় মিনিট পর্যন্ত? 5 থেকে 6 মিনিট পর্যন্ত এভাবে আমরা মালিশ করতে থাকবো। এভাবে আমরা মালিশ করব 5 থেকে 6 মিনিট পর্যন্ত। যদি আমরা এই কাজটি 15 থেকে 20 দিন পর্যন্ত করতে পারি, ইনশাআল্লাহ দেখবেন আপনার নিস্তেজ হওয়াটা শক্ত হচ্ছে। আল্লাহ তাআলা আপনার ভিতরে পাওয়ার দিচ্ছেন, ক্ষমতা দিচ্ছেন। আপনি যদি বসে থাকেন এগুলো ঘরোয়া পদ্ধতি ট্রাই করে দেখতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না কোনো। আপনি একবার ট্রাই করে দেখুন, ইনশাআল্লাহ আশাবাদী আপনার উপকার হবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।